সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি উপজেলা আমির জনাব মুখলেসুর রহমান, পৌর আমির জনাব মাওলানা আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃ জামাত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত যুব ও শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুবক যুবকরাই পারে একটা দেশের পরিবর্তনের অগ্রণী ভূমিকা রাখার জন্য। যুগে যুগে দেশের পরিবর্তনে যারা অগ্রণী ভূমিকা পালন করছে, তারাই তারা যুবকরাই ছিল সেই অগ্রণী সেনানী। আমরা দেখতে পাচ্ছি চব্বিশে জুলাই আন্দোলনে তেইশ সালের আঠাশে অক্টোবর একটা দলের পক্ষ থেকে সমাবেশের ঘোষণা আসছে, বিএনপি থেকে ঢাকা শহরে সমাবেশ করার জন্য পারমিশন দিয়েছে। বিশ লক্ষ লোক সমাবেত হয়েছে, বিশ মিনিট দাঁড়াবার দাঁড়াইতে পারে নাই। অথচ চব্বিশে জুলাই যারা আন্দোলন করছে তাদের বয়স ছিল ষোলো থেকে ছাব্বিশ বছর বয়স। এই যুবকরাই দেশটাকে পরিবর্তন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, বাতিলের মোকাবেলায় তোমাদের পা সমূহকে সুদৃঢ় রাখবেন। এই যুবকরা যে মাঠে দাঁড়াইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা আসছিল কি, শুট এট সাইট, দেখা মাত্র গুলি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হলো যে তোমরা এদেরকে সরাইতে পারো না কেন? কয় যে স্যার, গুলি করি পরে একটা মরে একটা, বাকিটি তো লড়ে না। বলেন না সুবহানাল্লাহ। এই শক্তি এদেরকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তো সুতরাং যারা আল্লাহর কাজে সাহায্য করে, আল্লাহ তাদের কাজে তাদেরকে সাহায্য করবেন। আল্লাহর কি সাহায্য প্রয়োজন আছে? প্রয়োজন নাই। কোন কাজে সাহায্য চেয়েছেন আল্লাহ? দিন প্রতিষ্ঠার কাজে আল্লাহ সাহায্য চেয়েছেন। আর কি আল্লাহর সাহায্য প্রয়োজন আছে? সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর কোনো ক্ষতি হবে?
এই লাভটা কাদের জন্য? আমাদের নিজেদের জন্য। আমরা যেন এই লাভটা বুঝতে পারি, আমরা এই লাভটা বুঝি না। সম্মানিত ভাইসব, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, নবীনগর থেকে, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে জামাতে নমিনি হিসেবে আমায় অদমকে মনোনীত করছে। আমি মনে করি যে আমার দায়িত্ব যেরকম, আমার সামনে যারা উপস্থিত উপস্থিত হয়েছেন সবার দায়িত্ব সমান। আমার যেরকম দায়িত্ব আছে, আমার সামনে যারা আছেন, পিছনে যারা আছেন, সবার দায়িত্ব সমান কিনা? সমান। এই অনুভূতিটা যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের সামনের যে দিনটি আছে অত্যন্ত সুন্দর হবে। আমরা নির্বাচনী যে বৈতরণী সেটা সুষ্ঠুভাবে পালন করতে পারবো, পারা পার হতে পারবো। সম্মানিত ভাইসব, আমি কোর্টের থেকে হিয়ারিং শেষ করছি একটা বাজার দশ মিনিট আগে। বাসায় এসেছি, একটু ড্রেসটা পাঠাইছি, ওয়াইফের দুই নলা মুখে দিছে, তারপরে রওনা হয়ে আসছি, আইসাই এখানে উঠছি। তো কথা বলতে কষ্ট হচ্ছে, এই কষ্ট হলে চলবে না। এখনো আসেনি চোখ গড়ে গড়ে, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে তুমি ছেড়ে দিবে সংগ্রাম। বিশ্রাম নেওয়া যাবে? সংগ্রাম ছেড়ে দেওয়া যাবে? এই সংগ্রাম চালাইয়া যাইতে হবে। এই সংগ্রামই আমাদের মুক্তি। চব্বিশে জুলাই যদি ছাত্ররা সংগ্রাম না করতো, আমাদের এই অবস্থা সৃষ্টি হতো? আমরা সেই তিমিরে থেকে যেতাম, অন্ধকার থেকে আলোর মুখ আমরা দেখতে পারতাম। সুতরাং চব্বিশে জুলাই ছাত্ররা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, এখন আর বসে থাকার সময় নাই। আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দান করছেন, সেই নিয়ামতের শুকরিয়া যদি আমরা পালন না করি, এই নিয়ামতের আমরা বেশি দিন এই নিয়ামত আল্লাহ রাখবেন না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বিগত ফেসিবাদকে সরানোর জন্য সমস্ত দলগুলি চেষ্টা করছে, চেষ্টা কোনো কম করছে? করে নাই। কিন্তু আল্লাহ যাদের মাধ্যমে চাওয়ার, যাদের মাধ্যমে বিজয় দেওয়ার, তাদের বিজয় দিয়েছে। এবং বিজয় দেওয়ার যে তারা সেই শর্ত তারা পূরণ করছে পারছে বলেই বিজয় আসছে।
আর যদি এই শর্ত পূরণ না করত, প্রথম দিন যারা মারা গেছে তাদের যদি বলতো যে গেলেই তো মরতে হবে, পরের দিন যদি তাদের দ্বিগুণ শক্তি নিয়োগ না করত, বিজয় আসতো? সরকারের পক্ষ থেকে বলা হইল যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের
ভিতরে।
ভিতরে জামাত শিবির ঢুকে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কাছে এই আন্দোলনের নেতৃত্ব নাই, এই নেতৃত্ব কেড়ে নিয়েছে কেডা? জামাত শিবির। রিপোর্টটা কিন্তু সত্য ছিল, কি বলে? সত্য। এই সত্য রিপোর্ট হওয়ার কারণে বিজয় আসছে। যেই কথাটা প্রথমে বলতেছিলাম যে বিশ লক্ষ লোক ঢাকা শহরে সমবেত করছে, আর একটা দল সমাবেশের ঘোষণা দিছে উইদাউট পারমিশন, তারা কি সুষ্ঠুভাবে সমাবেশ করতে পারছে?
না।
সর পারছে। কি কারণে পারছে? সরকার মনে করছে যে ওই ওই জায়গায় যদি ঢিল ছুরি তাহলে তারা লাশের উপর দিয়ে সেটা সামনের দিকে বাড়বে, পিছনে হটবে না।
এগিয়ে যাবে,
এই জন্য তারা সাহস করে নাই। এইরকম সাহস যদি আমরা হিম্মত দেখাতে পারি তাহলে বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহর সুন্নত সেখানে
ঠিক।
যে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইকুমুল মালায়েকা, যখন ময়দানে দৃঢ়তার সাথে লড়াই করবে তখনই আল্লাহর সাহায্য আসবে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করছিল, আমার পিতা তো জন্মদাতা পিতা আজর, হয়তোবা সে আমার পক্ষ অবলম্বন করতে পারে। কিন্তু আজর যখন আইসা চরক গাছের রশি দুইটা টান দিল, কোন শক্তি আছে দেশের বিরুদ্ধে তার পক্ষে? কোনো একটা মানুষও ছিল না। আল্লাহর সাহায্যটা কিন্তু তখনই আসছে। আল্লাহর সাহায্যটা যখন আমরা আল্লাহকে ভরসা, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করব, তখনই সাহায্য আসবে। আর যদি মনে করি যে আমরা অনেক লোক আছি, আমরা পেরে ফেলবো, হবে না। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে বিজয় তখনই আসবে। আল্লাহর সাহায্য ছাড়া বিজয় আশা করা যায় না। আমরা যেন আল্লাহর সেই সাহায্য কামনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই সেই তৌফিক দান করুন এবং ময়দানে যেন আমরা দৃঢ়তার সাথে আল্লাহর উপর ভরসা করে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।